যেহেতু আমাদের রমাদানের শেষ জুমা সামনে আসতেছে, আমাদের ঈদ উল ফিতর আগামী সোমবার অথবা মঙ্গলবার। যারা রমাদানের রোজা রেখেছেন, তারাবির নামাজ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তাসবিহ তাহলিল করেছেন, তাদেরকে পুরস্কার করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করার জন্য ঈদ উল ফিতরের ব্যবস্থা করেছেন। ঈদ উল ফিতরের মাঠে তাদেরকে পুরস্কার করবেন। তাদের জন্য অনেকগুলো পুরস্কার রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদ উল ফিতরের দিন মাফের ঘোষণা করে দিবেন। এই জন্য এই কথার দ্বারা বোঝা গেল কি, ঈদটা কাদের জন্য? আরো জোরে আওয়াজ করে বলেন, রোজাদারের জন্য। কারণ এই পুরস্কার তো রোজাদারকেই দিবে, বেরোজদার কিদেরকে দিবে নাকি? বেনামাজিদেরকে দিবে নাকি? এই জন্য আমরা যারা রোজা রাখতে পেরেছি, নামাজ পড়তে পেরেছি, কিছু টুকটাক আমল করতে পেরেছি, আমরা বড় ভাগ্যবান। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন দাওয়াত করেছেন, ওই দিন আল্লাহর দাওয়াতে আমরা সকলেই আসবো, আসবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, সেদিন আমরা আসার ক্ষেত্রে আমাদের কিছু সুন্নাহ পদ্ধতি আছে, আমরা সেই সুন্নাহ পদ্ধতিগুলো অবলম্বন করেই আসবো। আমি গত জুমায় আলোচনা করেছিলাম, আমাদের যাদের উপর সাদকাতুল ফিতির ওয়াজিব হয়ে আছে, আমরা যেন প্রত্যেকেই সাদকাতুল ফিতরটা ঈদের নামাজের আগেই দিয়ে দিই। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় নাম্বার, ঈদের দিনের সুন্নাহ হলো ঈদের দিন একটু আগে আগে ঘুম থেকে উঠা, এরপর ফজরের নামাজ পড়া, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করা, মিসওয়াক করা। এরপর ঈদের দিনের সুন্নাহ হলো যদি পারা যায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা। এখানে কি বলছি বলেন তো? একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জামা কাপড় পরা। এটা কেন আবার রিপিট করলাম? এখানে ঈদের দিন মানে আমরা বুঝি নতুন কাপড় পরা। আসলে কি নতুন কাপড় পরা? কথা বলেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জামাটা পরা। নতুন কাপড় পরতে হবে এটা কিন্তু লাজেম না, এটা কিন্তু সুন্নাহও না। কিন্তু আমাদের দেশে ঈদ মানে হলো কাপড় ব্যবসায়ীদের জন্যই এটা একটা মৌসুম। এই মৌসুমটা আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে আমলের জন্য, আর আমরা এটা বানিয়ে নিয়েছি দুনিয়ার জন্য। তা যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করবেন, যদি পারা যায় একটু আতর, একটু খুশবু, একটু সুরমা এগুলো ব্যবহার করা। ঈদের দিন সকালবেলায় যদি পারা যায় মিষ্টি জাতীয় কোনো নাস্তা খাওয়া। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো সুন্নাত। ঈদের দিন নবীজি মিষ্টি জাতীয় নাস্তা করতেন, সেটা হতে পারে খেজুর, হতে পারে একটু সেমাই, হতে পারে হালুয়া বা মিষ্টি জাতীয় যে কোনো একটু নাস্তা করা, এটা হলো সুন্নাত। ঈদে যাওয়ার আগে, এরপর আপনি যখন ঈদগাহে যাবেন, ছোট ছোট বাচ্চাদেরকে ঈদগাহে সঙ্গে করে নিয়ে যাওয়া, এটাও কিন্তু একটা সুন্নাত।
কিন্তু আমাদের দেশে চলে কি, নামাজের মধ্যে ছোট বাচ্চা একটা একটু দুষ্টামি করলেই মুরব্বী চাচাদের মেজাজ এতটাই বেশি গরম হয়ে যায়, যেটা সে সারা বছর বাড়িতে দেখাইতে পারে না, সেটা এসে মসজিদে দেখায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই, এই বাচ্চারা যদি মসজিদে না আসে, এই বাচ্চাদেরকে যদি ঈদগাহে না আনেন, আগামী দিন আপনারা মুসল্লি পাবেন কোথায়? এই জন্য বাচ্চারা তো দুষ্টামি করবেই, তবে এতটা খেয়াল করবেন যে দুষ্টামির ক্ষেত্রে যেন নামাজে ডিস্টার্ব না করে। বাচ্চারা টুকটাক দুষ্টামি করলে সেটাকে যেভাবে সামাল দেওয়া যায় সেভাবে সামাল দিবেন। একটু দুষ্টামি করছে মানে হলো গিয়ে আপনি এক চটকানা লাগায় দিলেন, আপনাকে এই অধিকার কে দিয়েছে? কথা বলেন, কথা বলেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? এই বাচ্চাটাই তো আগামী দিনের মুসল্লি, আপনি তো সারা জীবন বেঁচে থাকবেন না, কথা ঠিক কিনা? এই জন্য ঈদের দিনের গুরুত্বপূর্ণ সুন্নত হলো বাচ্চাদেরকে কি করবেন, ঈদগাহে নিয়ে আসবেন। আবার এত ছোট বাচ্চা আনবেন না যারা প্রস্রাব করে দেয় বা পায়খানা করে দেয়, এতটা বোঝে না, এমন বাচ্চা নিয়ে আসবেন না। সাধারণ যারা প্রস্রাব পায়খানা থেকে পবিত্র, দৌড়াদৌড়ি বা নামাজে ডিস্টার্ব করবে না, ওই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আসবেন। এরপর ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো, আপনি ঈদের দিন যখন ঈদের নামাজ পড়ার জন্য আসবেন, পায়ে হেঁটে হেঁটে আসবেন। আপনার কাছে যদিও যানবাহন আছে, গাড়ি আছে, মোটরসাইকেল আছে, এরপরেও যদি কাছাকাছি থাকেন পায়ে হেঁটে হেঁটে আসা, এটা হলো একটা সুন্নাহ। এরপর আরেকটা সুন্নাহ হলো, আপনি যেই রাস্তা দিয়ে আসবেন, যাওয়ার সময় সেই রাস্তা দিয়ে যাবেন না, ভিন্ন কোনো রাস্তা থাকলে সেই রাস্তায় অতিক্রম করে যাবেন। যেমন ধরেন আমাদের চেয়ারম্যান সাহেবের বাড়ি হলো এই দুই রাস্তার মাঝখানে, আসার সময় যদি ওই রাস্তা দিয়ে আসে, যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে গেল। অথবা যদি আসার সময় এই রাস্তা দিয়ে আসে, যাওয়ার সময় ওই রাস্তা দিয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে গেল। এখন যদি এমন কেউ থাকে যে তার রাস্তা একটাই, যাওয়া আসার রাস্তা একটাই, ভিন্ন কোনো রাস্তা নাই, সেই ক্ষেত্রে আপনি কিভাবে সুন্নাহ পালন করবেন? আপনি আসার সময় রাস্তার ডান পাশ দিয়ে আসবেন, যাওয়ার সময় আরেক পাশ দিয়ে ডান পাশ দিয়ে যাবেন, এটা আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে। এইভাবে ঈদের দিনের সুন্নাহগুলো পালন করা যাবে। তো ঈদের দিন যখন আসবেন, আসার সময় আপনাদের মুখে একটা তাকবীর থাকবে। তাকবীরটা বলেন তো দেখি আপনারা, একটু জোরে বলেন না ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পড়তে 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 আসবেন। এইভাবে ঈদের দিনের এই কয়টা সুন্নাত যেগুলো মনে আছে আমি বললাম, এগুলো আপনারা স্মরণ করে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।